নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Government of India, Ministry of Rural Development, Department of Rural Development, Mahatma Gandhi N R E G S ডিভিশনের পক্ষ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দেখুন একটা নোটিফিকেশন জারি হয়েছে। কী সংক্রান্ত নোটিফিকেশন? জব কার্ডের ভেরিফিকেশন অ্যান্ড রিনিউয়াল সংক্রান্ত নোটিফিকেশান। সেখানে কী বলা হয়েছে, আপনি যদি নোটিফিকেশান পড়েন দেখতে পাবেন যে নোটিফিকেশানে লেখা আছে, পাইলট প্রজেক্ট হিসাবে জব কার্ডের যে e kyc চালু করা হয়েছিল, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দুটো জেলার নাম ছিল হাওড়া অ্যান্ড হুগলি, সেগুলো কমপ্লিট করা হয়ে গেছে। এখন ডিসাইড করা হয়েছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, সারা ভারতবর্ষের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জব কার্ডের প্রত্যেকটা জব কার্ড হোল্ডারকে ই কেওয়াইসির করতেই হবে। তাহলে এই দেখুন এখানে লেখা আছে, renewal through e K Y C feature is to be carried out for all worker registered under each job card. অর্থাৎ প্রত্যেকটা জব কার্ডের আন্ডারে যেই যেই ওয়ার্কাররা রেজিস্টার্ড আছেন, যেজন ব্যক্তির নাম আছে, তাদের প্রত্যেকে কিন্তু e kyc করতে হবে। এবং এই e kyc করার জন্য আপনাদের কি লাগবে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, ভিডিওর সাথে থাকুন। দেখুন, পাইলট প্রজেক্ট হিসাবে ওয়েস্ট বেঙ্গলের দুটো জেলাকে চুজ করা হয়েছিল, হুগলি অ্যান্ড হাওড়াকে। এদের পাইলট প্রজেক্ট হিসাবে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন ডিসাইড করা হয়েছে বাদবাকি যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতেও এই e kyc করা হবে। e kyc করার জন্য কি কি লাগবে এবার সেটা বলে দিচ্ছি। প্রথমত e kyc করা হবে ক্যাম্প মোডে। ক্যাম্প মোডে কেন e kyc করা হবে? কারণ প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে প্রায় ছ থেকে সাত হাজার জব কার্ড আছে গড়ে। এটা ক্যাম্প মোড না করলে কখনোই পসিবল হবে না, তাই ক্যাম্প মোডে করা হবে। এই ক্যাম্পে যখন আসবেন আপনাদের কি আনতে হবে? যারা ক্যাম্পে আসবে তাদের e kyc করার জন্য জব কার্ড আনতে হবে এবং আধার কার্ড কিন্তু সঙ্গে করে আনতে হবে। প্রত্যেক ব্যক্তিকে আসতে হবে, তাদের বায়োমেট্রিক নেওয়া হবে, সেটা ফেস ফেস ডিটেকশন হোক অথবা আঙুলের ছাপ, যেভাবেই হোক আপাতত ফেস দিয়েই করা হবে। যদি ফেসে প্রবলেম হয় তখন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা হবে। তাহলে প্রত্যেককে আসতে হবে। কী কী আনতে হবে সঙ্গে বলে দিলাম, জব কার্ড এবং আধার কার্ডকে আনতে হবে। কাদেরকে করতে হবে এবার প্রথমেই বলে দিয়েছি যে জব কার্ডে যাদের যাদের নাম আছে প্রত্যেককেই করতে হবে। এর মধ্যে দুটো গ্রুপ আছে। কোন গ্রুপ? যাদের আধার কার্ড অলরেডি রেজিস্টার্ড আছে জব কার্ডের সাথে, আর যাদের নেই। যাদের আছে তাদেরকেও e kyc করতে হবে, যাদের জব কার্ডের সাথে আধার কার্ড যুক্ত নেই তাদেরকেও করতে হবে। তাহলে দুই গ্রুপকেই কিন্তু আপনাদের আসতে হবে ক্যাম্পে এই e kyc করার জন্য। এবার e kyc হয়ে গেলে কী কীভাবে বুঝতে পারবেন আপনি? e kyc হওয়ার পরে আপনাকে জব কার্ডের উপরে একটা স্ট্যাম্প করে দেওয়া হবে। স্ট্যাম্প করবেন এবং ওখানের একজন অফিসিয়াল সই করে দেবেন যে আপনার e kyc complete হয়ে গেছেন। এবার সই করবেন কে? সই করবেন ইএ সাহেব সই করবেন, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট।
সই করবেন, অথবা তার অনুপস্থিতিতে নির্মাণ সহায়ক অর্থাৎ এনএস সাহেব এনএস সাহেব সই করে দেবেন। তাহলে এই এই কাজগুলো আপনাদের করতে হবে, করতে হবে মানে করতেই হবে, না হলে জব কার্ডগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে অথবা বাতিলও হয়ে যেতে পারে। এবার প্রশ্ন হলো যে আপনার এলাকায় কবে হবে ক্যাম্প, কবে হবে? দেখুন, আপাতত প্রত্যেকটা ব্লক এবং প্রত্যেকটা জিপিতে ক্যাম্পের ডেট চাওয়া হয়েছে যে তারা কবে কবে ডেট করতে চাইছেন, সেই ডেটগুলো তারা ডিসাইড করে ব্লককে জানাবে, ব্লক আবার জেলাতে জানাবে। পরে এইটা ফাইনালাইজড হয়ে গেলে আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেওয়া হবে। আপনাদের যেখানে ক্যাম্প হবে সেখানে আপনারা এই জিনিসগুলো নিয়ে চলে যাবেন, গেলেই হয়ে যাবে। আবার এবার প্রশ্ন হতে পারে যে আমি নিজে নিজে কি ekyc করতে পারবো? না, আপাতত সেই সুযোগ দেওয়া হয়নি। একমাত্র অফিস লগ ইন থেকেই এই ekyc করা যাবে। যদি এরকমটা গভর্নমেন্ট ডিসাইড করে যে সিটিজেন লগ ইন থেকেও এগুলো করা যাবে, তখন আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে আপনারা জানতে পারলেন যে জব কার্ডের সাথে আপনাদের আধার কার্ড যুক্ত করে ekyc আপনাদেরকে করতে হবে। এটা একদমই মিস করবেন না। যেখানে ক্যাম্প হবে অবশ্যই আপনাদের চলে যেতে হবে, গিয়ে আপনারা আপনাদের ই কেওয়াইসিটা অবশ্যই করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।